সবাইকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা বলবো যে যারা এই এনইপি সিস্টেমে যারা বিএসসি করছে, যেসব স্টুডেন্টরা বিএসসি জেনারেলে পড়ছে বা অনার্স নিয়ে পড়ছে, তাদের জন্য কেরিয়ার প্রসপেক্ট কি রয়েছে, ফিউচারে তারা কি করতে পারে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের দেখা যাচ্ছে যে অনার্স যারা পড়বে এখন তাদের 4 বছর প্লাস 1 বছর এমএসসি, এইটা তাদের একটা শিডিউলের মধ্যে, এবং বিএসসি জেনারেলে যারা আছে তাদের কিন্তু 3 বছর পড়তে হয়। কিন্তু এরপর আমাদের যেটা হয়, যারা চাকরি যখন করতে যাবে কোনো জায়গায়, আমরা তো সবাই তো জব খোঁজে, তো জব খুঁজতে গিয়ে দেখা যায় যে জবে তারা কিন্তু কিরমভাবে কোয়ালিফাই করছে না। আমি যদি খুব বেসিকভাবে বলি, কেউ ধরো ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়েছে, কেউ ফিজিওলজি নিয়েছে, এই সাবজেক্টগুলো তাদের আছে, বা জুওলজি আছে। এখন এগুলো পড়ে তারা গ্র্যাজুয়েশন বিএসসি জেনারেল গ্র্যাজুয়েট হয়ে তারা কী করবে, অপশান খুব কম। তো সেই ক্ষেত্রে তাদের কাছে এখন ইমিডিয়েট যদি কোনো অপশান আমরা খুঁজতে যেতে চাই, তাহলে একটা জিনিস তাদের কাছে দাঁড়িয়ে আছে সামনে, সেটা হচ্ছে West Bengal State Medical Faculty. এটা কারা করতে পারবে? কারণ আমাদের এনইপিতে বলছে এবং ইউজিসি চেয়ারম্যানও বারবার বলেছেন, বিভিন্ন টুইট বার্তার মাধ্যমে তারা টুইট করেছেন, যেটাকে এক্স হ্যান্ডেল বলে এখন, সেখানে উনি বলছেন যে দুটো ডুয়াল কোর্স করা যেতে পারে, দুখানা কোর্স আমরা করতে পারি, তবে একটা অবশ্যই রেগুলার আর একটা হতে হবে আমাদের তার সাথে অনলাইন বা ডিস্টেন্স মোডে। ঠিক আছে, একটা অনলাইন হতে হবে, একটা ডিস্টেন্স মোডে হতে হবে। তো এখন প্রশ্নটা হলো আমরা যদি এটা করতে চাই তাহলে কি করতে হবে, অপশান কি? এখন ইমিডিয়েট এই সময় West Bengal State Medical Faculty এই কথাটা লিখে জাস্ট গুগলে তোমরা যদি সার্চ করো, তোমরা দেখতে পাবে যে এখানে যাওয়ার পর একটা অনলাইন অ্যাডমিশন বলে ক্রাইটেরিয়া আছে। এখানে এখন প্রশ্নটা হচ্ছে এখানে আমরা গেলে কি কি কোর্স করতে পারবো, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কি কি কোর্স আমাদের এখান থেকে করা যাবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে কিন্তু দেখা যায় যে এখানে গুরুত্বপূর্ণ কোর্সের মধ্যে ডিএমএলটি আছে, যেটাকে Diploma in Medical Lab Technology বলা হয়। এগুলো কোর্সগুলো কিন্তু সবকটাই মোটামুটিভাবে 2 years and 6 month। এই 6 মান্থের যে পিরিয়ডটা, এটা কিন্তু ইন্টার্নশিপ, এবং এই ইন্টার্নশিপে কিন্তু as per the state medical ফ্যাকাল্টির guideline 2000 টাকা করে এখনও যেটা ঠিক আছে একটা পার মান্থ ইন্টার্নশিপ পাওয়া যায়, মানে ইন্টার্নশিপের একটা স্টাইপেন্ড টাইপের বলতে পারি আমরা পেতে পারি এই সময়টাতে। এটা একটা কোর্সের বিষয়। দু নম্বর বিষয় একটা কোর্স আছে যেটাকে আমরা বলে থাকি ডায়ালিসিস টেকনিশিয়ান। ডায়ালিসিস নিয়ে পড়া যেতে পারে, যারা ডায়ালিসিস করে কিভাবে ডায়ালিসিস করতে হয় সেই নিয়ে পড়া যেতে পারে, এবং এটাও কিন্তু একই ডিউরেশনের কোর্স। এছাড়া আমরা ডিপ্লোমা করতে পারি কিসে না রেডিওগ্রাফি বা রেডিয়েশন টেকনোলজি বলতে পারি এটাকে। আর একটা কথা বলতে পারি রেডিয়েশন টেকনোলজি। এই রেডিয়েশন টেকনোলজির কোর্সটা সাধারণত দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডায়াগনোসিসের জন্য, ডায়াগনোসিস, আর একটা হচ্ছে থেরাপির জন্য। এই দুখানা কোর্সই আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে করানো হয়। এখন প্রশ্ন হলো এগুলো কোথায় করানো হবে? এগুলো করানো হয় সাধারণতভাবে বিভিন্ন যে সমস্ত কলেজ আছে, ঠিক আছে, বিভিন্ন কলেজ আছে তাদের সেখানে করানো হয়। বিভিন্ন কলেজের মধ্যে কোথায় কোথায় থাকতে পারে, আমরা এটা মুছে দিই, তাহলে একটু জায়গা পেয়ে যাব। এর প্রসিডিওর হচ্ছে আমাদের অ্যাডমিশন নিতে হয়, ঠিক আছে, 1 মিনিট। অ্যাডমিশন নেওয়ার জন্য প্রসিডিওর হচ্ছে এদের একটা এন্ট্রান্স পরীক্ষা হয়, এই ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির এন্ট্রান্স পরীক্ষা। সেই এন্ট্রান্স পরীক্ষাটা দিলে এই পরীক্ষাটাতে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই বিষয়ের ওপর পরীক্ষাটা হয়, এবং এই বিষয়ের উপর পরীক্ষাটা দিতে হয়। এবং ফিজিক্স কেমিস্ট্রির ওয়েটেজ খুবই কম থাকে এক্ষেত্রে, বায়োলজির ওয়েটেজ কিন্তু বেশি থাকে, ঠিক আছে। বায়োলজির ওয়েটেজ কিন্তু এখানে দেখা যায় যে বেশি আছে, এবং এটাই কিন্তু আলটিমেট নাম্বারটা তোলে। যারা ইলেভেন টুয়েলভের বায়োলজি পড়েছে বা যারা অলরেডি গ্র্যাজুয়েশন করছে তাদের বায়োলজি যা নলেজ থাকে, এখানে যে লেভেলের প্রশ্ন থাকে সেগুলো করা যায়। আমরা প্রশ্ন, এটা পরীক্ষা কিন্তু জুলাই মাসেই আছে, মোটামুটি মনে হয় 10 তারিখের মধ্যেই পরীক্ষার ডেট পড়েছে। তাই যারা এখনো করোনি ফর্ম ফিল আপ করতে পারো। এবং এখানে কোথা থেকে পড়ানো হয়, আমরা টাটা ক্যান্সার হসপিটালে পড়তে পারি যদি প্রাইভেটে করতে চাই কেউ, হ্যাঁ, ঠিক আছে, টাটার ক্যান্সার হসপিটাল, এছাড়া অ্যাপোলো হসপিটাল, ফর্টিস হসপিটাল, ঠিক আছে, যাবতীয় যা আছে মোটামুটি যত হসপিটাল আছে আমাদের, মেডিকা, এই সমস্ত হসপিটাল প্রাইভেটগুলো। এছাড়া ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, যেটাকে INK বলা হয়, এটা শিয়ালদা থেকে খুব কাছেই। তো এই সমস্ত হসপিটালে, পিয়ারলেস হসপিটালে প্রাইভেটে করানো। এছাড়া গভর্নমেন্টের সমস্ত কলেজগুলো, মেডিকেল কলেজগুলোতে যত গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সমস্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে আছে। এছাড়াও আমাদের আরও অনেক প্যারামেডিক্যাল কলেজ আছে, যেরকম সেবায়তন, হ্যাঁ, Sebayatan School of Medical Technology, এটা অনেক পুরনো কলেজ। এখানে কিন্তু এদের কলেজের আমাদের নিজস্ব ল্যাব আছে। এই কলেজটা সিঙ্গুরেতে, যারা হুগলি জেলা থেকে পড়তে চাও বা যারা ইছাপুর এই সমস্ত এরিয়াতে থাকো তাদের জন্য সিঙ্গুর গিয়ে পড়াটা অনেক বেটার। এখানে কিন্তু ল্যাব আছে এবং প্র্যাকটিক্যাল ট্র্যাকটিক্যালের সুবিধা আছে এবং সব ট্রেনিংগুলো এদের মোটামুটিভাবে ওয়ালশ হসপিটালেই হয়ে থাকে। ওয়ালশ SD hospital, যেটা সাব ডিভিশন হসপিটাল আছে, এখানে মোটামুটি হয় ট্রেনিংগুলো এদের। তো এইগুলো মোটামুটি হচ্ছে একটা ওভারঅল সিনারিও। আমরা এই নিয়ে আরও বিস্তারিত পরে আসব, আলোচনা করব, যদি আমাদের কোনো প্রশ্ন থাকে করো। মোদ্দা কথা একটাই যে কিছু টেকনিক্যাল জায়গাতে নিজেদের এডুকেশনকে নিয়ে যেতে হবে। এখানে অবশ্যই অনলাইন এবং ডিজিটাল ডিস্টেন্স বলা আছে, কিন্তু যারা মর্নিংয়ে পড়ে বা যাদের অ্যাটেন্ডেন্স নিয়ে খুব একটা চিন্তা নেই, বা আমাদের সাধারণত জেনারেল কলেজগুলোতে অনেক ছুটির ব্যবস্থা থাকে, পুজোর ছুটি, ঠিক আছে, গরমের ছুটি, তো এই ছুটিগুলোকে অবশ্যই ইউটিলাইজ করা যেতে পারে এই ক্লাসগুলো করে। তো এটাকে আমার মনে হয় একটু ইচ্ছা থাকলে ম্যানেজ করা যায়। অনেক ক্ষেত্রে এখানে নাইটে ডিউটি পড়ে বা ইভিনিংয়ে ডিউটি পড়ে, তো সেগুলো আমরা করতে পারি, করে কিন্তু একটা ওভারঅল তাদের একটা এক্সট্রা কোর্স হয়ে যাবে এবং যে কোর্সটা থেকে কিন্তু চাকরি পাবে। এই কোর্সগুলো করলে কিন্তু এখান থেকে ডাইরেক্ট জবের কিন্তু প্রসপেক্ট আছে, জব কিন্তু পাওয়া যেতে পারে এখান থেকে। কিন্তু নর্মাল গ্র্যাজুয়েশন করলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরির অবস্থা কিন্তু তেমনভাবে খুব যে সুযোগ আছে সায়েন্সের গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে সেটা কিন্তু নয়। এটা কিন্তু আমি কমপ্লিটলি বললাম সায়েন্সদের জন্য, যারা আর্টস কমার্স পড়ছো তাদের জন্য পরবর্তীকালে আমি নিয়ে আসব আরও ভিডিও। এবং তোমাদেরকে ধন্যবাদ, তোমরা আমার মনে হয় যতটুকু বললাম বুঝতে পেরেছ। এবং কোনো এই বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করো, করে জানাও যে আমার এই ব্যাপারে প্রশ্ন আছে, তাহলে আমরা অবশ্যই সেই প্রশ্নর উত্তর দেবো। এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও পেতে। ধন্যবাদ।